বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিও কী হতে চলেছে। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে যে তোমাদের আবার ডবল তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, নতুন করে বিএড পরীক্ষা নিতে হবে হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টের নির্দেশ থেকে কি বলা হয়েছে, নতুন করে তোমাদের আবার বিএড পরীক্ষা নিতে হবে। তা হাইকোর্টের নির্দেশে কী কী লেখা থাকছে সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করব। তাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখে নেওয়া যাক হাইকোর্টের নির্দেশে কী লেখা আছে, নতুন করে বিএড পরীক্ষা কি নিতে হবে আবার ডবল। তো দেখে নিয়ে যাক। তো এই সেই নিউজ পেপার যেখানে লেখা আছে নতুন করে বিএড পরীক্ষা নিতে হবে নির্দেশ হাইকোর্টে। তা হাইকোর্টের কী নির্দেশ রয়েছে তোমরা দেখো, দেখতে পাচ্ছ তোমরা কলকাতা নিউজ পেপারে এটা দেওয়া আছে যে কলেজের গাফিলতিতে বিএড পরীক্ষায় বসতে পারেনি বহু পরীক্ষার্থী, এবার তাদের জন্য নতুন করে পরীক্ষার আয়োজনের নির্দেশ দিল হাইকোর্ট। তো বুঝতে পারলে যারা গাফিলতি কিছু গাফিলতির জন্য বিএড পরীক্ষায় বসতে পারেনি তাদের জন্য এই পরীক্ষা। বিএড প্রথম সেমিস্টার পরীক্ষা হয় তোমরা জানো তেইশ থেকে সাতাশে জুলাই। ওই পরীক্ষার আগে কলেজের গাফিলতিতে পড়ুয়াদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হন তারা। বাবাসাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে যুক্তি ছিল ওই পড়ুয়ারা নিয়ম মতো একশো দিন ক্লাস না করায় তাদের রেজিস্ট্রেশন দেওয়া যায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে বলা যায় ওই পরীক্ষার্থীরা সাতাত্তর দিন উপস্থিত ছিলেন। পড়ুয়াদের তরফে পাল্টা দাবি করা হয় এক্ষেত্রে তাদের কোনো গাফিলতি ছিল না। এরপরই কলেজ কর্তৃপক্ষ জবাব তলব করেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি জানিয়ে দেন কলেজের জন্য পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নষ্ট হলে কেন কলেজগুলির ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে না। পাশাপাশি ওই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ সম্পর্কে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। সেই মতো শুক্রবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয় যে ওই পরীক্ষার্থীদের জন্য বিকল্প ব্যবস্থা করা হচ্ছে। এরপরই বিচারপতি তার নির্দেশ জানিয়ে দেন যত তাড়াতাড়ি সম্ভব ওই পরীক্ষার্থীদের জন্য নতুন করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে। তো বুঝতে পারলে এই প্রতিবেদনটা কী থাকছে। তোমরা যারা পরীক্ষা দিয়ে দিয়েছো তাদের কোনো পরীক্ষা ডবল হচ্ছে না। এটা কাদের হচ্ছে পরীক্ষাটা, যারা রেজিস্ট্রেশন করতে পারেনি, যাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছিল না, তারাই একমাত্র এই পরীক্ষাটা দেবে। কিছু কলেজে গাফিলতি হওয়ার জন্য একশো দিন ওরা ক্লাস করেনি, সাতাত্তর দিন ক্লাস করেছে, এই কলেজে কিছু গাফিলতির জন্য এই এই প্রক্রিয়ায় দ্বারস্থ হন কোথায়? বিচারপতির হাইকোর্টে দ্বারস্থ হন কারা? কলেজের ছাত্রছাত্রীরা। এবং হাইকোর্ট থেকে নির্দেশ দেন যে নতুন করে আবার বিএড পরীক্ষা তোমাদেরকে নিতে হবে। তো বোঝা গেল জিনিসটা কী বোঝাতে চাইছে, যে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের কোনো অসুবিধা নয়, যারা রেজিস্ট্রেশন হচ্ছিলো না, যাদের পরীক্ষায় বসতে পারেনি, তারাই একমাত্র এই পরীক্ষাটা দেবে। তো ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগলো আপডেটটি। তো ভিডিওটি আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।